আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks কে অবশ্যই ফলো করবেন এবং প্রয়োজনীয় মতামত থাকলে জানিয়ে দিবেন। আর ফেসবুকে আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে চাইলে জয়েন করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ওকে, সো যাই হোক, আমাদের প্রশ্নটি হচ্ছে যদি x is equal to 7 + 4√3 হয় তাহলে প্রমাণ করো যে root x minus 1 by root x is equal to 2√3। খুবই সহজ, বাট না বুঝতে পারলে কিন্তু খুবই কঠিন। এখানে একটু জায়গাতে সমস্যা হয় সবার, সেটা হচ্ছে ভাঙাতে, যারা ভাঙাতে না পারে তাদের সমস্যা হয়। যাই হোক, আমরা একটু প্রশ্নটা আগে বুঝে নিই যে আমাদের কি কি বের করা লাগবে। আমরা লক্ষ্য করি আমাদের প্রমাণ করতে বলা হয়েছে root x minus 1 by root x, তার মানে আমাদের এখানে রুট এক্স এর মান লাগবে, 1 বাই রুট এক্স এর মান লাগবে। সো আমরা সেগুলো কোথা থেকে বের করব? এই এক্স থেকে। আশা করি বুঝতে পারছেন। সো আমাদের কি কি লাগবে? আমাদের এক নম্বর লাগবে এক্স, আমরা এই এক্স থেকে বের করব রুট এক্স। ওকে, আর রুট এক্স থেকে আমরা বের করব 1 বাই রুট এক্স। তারপর আমরা এখান থেকে এটা বিয়োগ করে বের করব বাম পক্ষটা, এই বাম পক্ষটা root x minus 1 by root x. আশা করি বোঝা গেছে। এটা হচ্ছে আমাদের অঙ্কের রোড ম্যাপ, রোড ম্যাপ দিয়ে দিলাম। সো প্রথমে আমরা এটা লিখে নেব এক নম্বরটা। সো লেখা যাক, দেওয়া আছে x is equal to 7 + 4√3। যেহেতু আমরা এখানে রুট এক্স বের করবো এখন, তাই না? তার মানে আমাদের উভয় পক্ষকে বর্গমূল করা লাগবে, তাই না? সো বর্গমূল করার আগে আমরা একটা বিষয় লক্ষ্য করি, আমাদের x is equal to 7 + 4√3 দেওয়া আছে, তাই না? সো আমাদের যেহেতু এ পাশে কি করা লাগবে, বর্গমূল করা লাগবে, কারণ আমরা এই মানটা বের করব, তার মানে আমাদের এই পাশেও কি করা লাগবে, বর্গমূল করা লাগবে। যেহেতু আমাদের এখানে বর্গমূল করা লাগবে, তার মানে আমরা এটাকে বর্গ আকারে রূপান্তর করব, আর এখানে আমাদের বর্গমূল থেকে যাবে। এই স্কোয়ার এবং রুট কেটে গিয়ে আমাদের এই রুট এক্স এর মানটা বের হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের মেন টার্গেট হচ্ছে এটাকে এখন বর্গমূলে বলছি, এটাকে আমাদের বর্গতে রূপান্তর করা। এখন এটাকে আমরা স্কোয়ার আকৃতি অর্থাৎ বর্গ আকৃতিতে রূপান্তর করব, রাইট? সো আমরা এটা কিভাবে বর্গে রূপান্তর করব সেটা হচ্ছে এখানে একটু মেন আলোচ্য বিষয়, তাই না? এক্স রেখে দিলাম, এটুকুকে আমরা এখন বর্গে রূপান্তর করব। আমি এইরকম অঙ্কগুলোর ক্ষেত্রে বিভিন্ন নিয়মে বুঝিয়ে দিয়েছি, আমি এখানে একটু অন্য নিয়ম ব্যবহার করব, আশা করি এটা আপনাদের ক্ষেত্রে বুঝতে সহজ হবে। সো আমরা এটাকে এখন বর্গে রূপান্তর করব, তার জন্য এটা লিখে নিচ্ছি আউটসাইডে, রাফে করবেন এগুলো। আমরা একটু সূত্রটা লিখে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। A plus b all square is equal to a square plus twice a b plus b square, right? So এটুকুকে আমরা এই আকৃতিতে রূপান্তর করব, এইরকম আকৃতিতে। তার মানে আপনারা একটু বুঝতেই পারছেন যে এখানে a square plus twice a b plus b square, এখানে 2 আছে।
সো আমরা এই দুইটার মধ্যে কোনটাকে 2 এর সাথে নিয়ে আসতে পারছি, কোনটা থেকে 2 নিয়ে আসতে পারছি। সিম্পল, এখান থেকে আমরা 2 নিয়ে আসতে পারছি, তাই না? সো 7 থেকে গেল, এখানে আমরা 2টাকে আলাদা করে দেবো, তাহলে কত হবে এখানে 2 √3, তার মানে এই 2 আমাদের এই 2, রাইট? আশা করি বুঝতে পেরেছেন এটুকু। তারপর লক্ষ্য করি আমাদের এখানে আছে এ বি, তার মানে একটা এ হবে একটা বি হবে। এখন এটুকুকে এমনভাবে ভাঙাতে হবে যাতে এই দুইটার উপর বর্গ করলে এবং যোগ করলে সেটা 7-এর সমান হয়। বিষয়টা এরকম, মানে এটার ক্ষেত্রে কিন্তু মিলে যাচ্ছে, অন্য অঙ্কের ক্ষেত্রে নাও মিলতে পারে। জাস্ট একটু মনে রাখবেন যে এখানে আমাদের কি আছে, এ এবং বি আছে। আমরা এটাকে এমনভাবে ভাঙাবো, আমরা এখানে করি, আমরা এটাকে এমনভাবে ভাঙাবো, সাপোজ আমরা 2 নিলাম এবং এখানে 3 নিলাম, এমনভাবে ভাঙাবো যার উপর বর্গ করলে মানে স্কোয়ার করলে যেটা পাবো, যেমন 2 এর উপর স্কোয়ার করলে 4 হচ্ছে, এটা রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 3 হচ্ছে। বর্গ করার পর যেটা পাবো সে দুটা যোগ করলে যোগফল এটা সমান হবে। এখানে কত আছে 7, তার মানে 4 আর 3 কত হচ্ছে, যোগ করলে 7 হচ্ছে। তার মানে এটাকে আমরা এমনভাবে ভাঙালাম এবং বর্গ করলাম, বর্গ করার পর যে দুইটা পেলাম সেই দুইটার যোগফল এই 7-এর সমান হয়ে যাচ্ছে। তার মানে আমাদের এই দুইটা নেওয়া সঠিক হয়েছে। অনেক ক্ষেত্রে এখানে কিন্তু মিলতেও না পারে, সেটা আপনারা লক্ষ্য রাখবেন। এখানে কিন্তু সিম্পলি মিলে যাচ্ছে। ওকে, তার মানে আমাদের সিম্পলি এখানে দাঁড়ালো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই না? একইভাবে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, এটা হচ্ছে কি বি স্কোয়ার। এটুকু খুবই সহজ, আমরা এটা করে নিই এখন। সো আমরা এখানে এখন লিখে নিই, তাহলে আমরা কি লিখবো, এই 4 আর 3 কত হয় 7। সো আমরা এখানে 4 লিখবো, এখানে লিখবো 3, তাহলে 7 হয়ে যাবে। আর এখানে আমরা বসিয়ে দিব 4√3। আশা করি বোঝা গেছে। আমি জাস্ট এখান থেকে দেখে দেখে করছি, এই 4 এখানে 3, তাহলে 7 হয়, এই 7, তাই না? আর এখানে তো আমরা এটা বসিয়ে দিয়েছি এটা। ওকে, এক্স থেকে যাবে। এখন এই 4-এর পরিবর্তে আমরা লিখবো 2 স্কোয়ার, সো 2 এর উপর স্কোয়ার প্লাস এই 4√3 এর পরিবর্তে লিখবো এটা 2 ইন্টু 2 √3, 2 ইন্টু 2 √3, এখানে ইন্টু দিয়ে দিলাম তাহলে একটু ভালো হবে। এই 3-র পরিবর্তে আমরা লিখবো √3 তারপর স্কোয়ার। খুবই সহজ, জাস্ট একটু বুঝে বুঝে করতে হবে। আমি জিনিসটা আবার বুঝিয়ে দিই, এটা হচ্ছে রিভিশন। আমি এখানে এটা লিখে নিয়েছি, তারপর এটাকে আমরা 2ab এর আকৃতিতে ভাঙিয়ে নিয়েছি। তারপর এটা হচ্ছে, তারপর হচ্ছে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে এমনভাবে ভাঙাতে হবে যাতে আলাদা আলাদা বর্গ করার পর আমরা যদি যোগ করি তাহলে এটা সমান হবে। এখন এটার বর্গ করা হয়েছে এখানে, এটার বর্গ এখানে, তারপরে যে দুটো পেয়েছি যোগ করে এটা সমান হয়ে যাচ্ছে। তার মানে এই 7-এর পরিবর্তে আমরা 4 এবং 3 লিখে নিয়েছি, এই এখানে 4 এবং 3 যোগ।
তারপর হচ্ছে যে এই 4 ab 4 √3 বসানো হয়েছে, তারপর এই 4-এর পরিবর্তে এটা, এই 4-এর পরিবর্তে এটা বসানো হয়েছে, এখানে 3-এর পরিবর্তে এটা এখানে বসানো হয়েছে, আর 4 √3 এর পরিবর্তে এটুকু এখানে বসানো হয়েছে। সো এটা হচ্ছে এ প্লাস বি ওয়াল স্কোয়ারের আকৃতিতে চলে এসেছে। তার মানে এদিক থেকে আমরা এদিকে যাব। সো সেটাই করা যাক। এটা কিন্তু আপনারা যদি বর্গ করেন তাহলে কিন্তু এগুলো মিলে যাচ্ছে, তাই না? তার মানে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, তারপর হচ্ছে ওয়াল স্কোয়ার। এখন আমাদের কি করতে হবে, এই রুটের মানটা বের করে নিতে হবে। তার জন্য আমরা উভয় পক্ষে বর্গমূল করব। সো উভয় পক্ষে বর্গমূল করি। এখন আমাদের রুট এক্স এর মানটা বের হয়ে যাবে, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের বের হলো 2 √3। সো আমাদের রুট এক্স এর মানটা বের হয়ে গেছে, এই রুট এক্স। এখন আমরা 1 বাই রুট এক্স বের করবো। সো সিম্পল, এই নিয়মটা অনেকবার করে আসছি, জাস্ট উল্টে দিলাম আমরা, তাই না? এখন নিচে আমাদের a square minus b square করতে হবে, একই নিয়ম বারবার, a plus b into a minus b। এই নিয়মটা আমি অনেকবার করেছি, তাই না, করে দেখিয়েছি। সেখানে প্লাসেরটা আছে, আমাদের মাইনাসেরটা লাগবে। তার আগে আমরা এটা লিখে নিই, মাইনাসেরটা লাগবে, তাই না? সো আমাদের কি হবে এখানে 2 মাইনাস √3, এখানে কি হবে 2 মাইনাস √3, 1 দ্বারা গুণ করলে এটাই থেকে যায়। নিচে a plus b into a minus b, a square minus b square, এদিকে a square minus b square, দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় 4, আর এখানে রুট এবং স্কোয়ার গিয়ে গিয়ে 3 হয়, তাহলে 4 থেকে 3 বাদ দিলে 1, সেটা লিখবো না, এখানে 2 মাইনাস √3। সো আমরা পেয়ে নিয়েছি রুট এক্স এর মান। ওকে, এখন আমরা এটার মানটা বের করে নিব। তার আগে আমরা প্রশ্নটা লক্ষ্য করি। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, তাই না? এটা বাম পক্ষ আমাদের বের করতে হবে। আমরা এখন বাম পক্ষটা বের করে নেব, এখানে করে নিই বাম পক্ষ root x minus 1 by root x, root x minus 1 by root x. এখন মানগুলো বসিয়ে দিই। রুট এক্স এর মান হচ্ছে 2 plus √3, 2 plus √3 minus 1 by root x এর মান কত, 2 মাইনাস √3, তাই না? এইটা 2 মাইনাস √3। এখন 2 প্লাস √3 থেকে গেল, যেহেতু আর সামনে কিছু নাই, এই মাইনাস আছে এটার সামনে, মাইনাস দ্বারা গুণ করে বের করবো। সো মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস √3। সো 2 2 কেটে গেল, √3 √3 যোগ করলে 2 √3। এখন প্রশ্নটা লক্ষ্য করা যাক, এই যে আমাদের ডান পক্ষ মিলে গেছে, তাই না, 2 √3। সো ডান পক্ষ লিখে দেব, অতএব আমরা লিখব root x minus 1 by root x is equal to 2 √3, প্রমাণিত। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি এই নিয়মটুকু বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি এরকম অঙ্ক কয়েকটা অঙ্ক আলোচনা করব একই সাথে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।